আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। IT Sirajul চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সিরাজুল ইসলাম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, ইতিমধ্যেই বার্ষিক পাঠ পরিকল্পনা তৈরি করা হয়েছে, অর্থাৎ পাঠ পরিকল্পনা প্রকাশিত হয়েছে। আজকে আমি দেখাবো কীভাবে আপনারা পাঠ পরিকল্পনা ডাউনলোড করবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, plan is half of a work, পরিকল্পনা হচ্ছে কাজের অর্ধেক। আপনি যদি পরিকল্পনাটি সঠিকভাবে না ফলো করেন তাহলে কিন্তু আপনি নির্দিষ্ট সময়ে কিন্তু হয়তোবা আপনার নির্দিষ্ট অধ্যায়গুলো আপনার শেষ করা সম্ভব হবে না। আর আপনি যদি নির্দিষ্ট পাঠ পরিকল্পনা মেনে যদি ক্লাস করেন বা পাঠদান করেন, আপনি নির্দিষ্ট সময়ের মধ্যেই আপনার পাঠ পরিকল্পনাটি অনুসরণ করেন, তাহলে আপনি নির্দিষ্ট সময়ের মধ্যেই আপনার ক্লাসের যে শ্রেণীতে যে ক্লাসগুলি রয়েছে সেগুলি আপনি সঠিকভাবে শেষ করতে পারবেন। তাহলে আজকে দেখা যাক আপনি সেই পাঠ পরিকল্পনাটি কীভাবে ডাউনলোড করবেন। তাহলে আমি যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। তাহলে আমি একটি ব্রাউজার ওপেন করছি এখান থেকে, করার পর আমি চলে যাচ্ছি এখানে, আমি গুগলে সার্চ করব nape, N A P E, N A P nape, nape search করছি এখান থেকে আমি। তারপর এই যে প্রথম যে লিঙ্কটা আসবে, জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি। এই জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি বা nape আমাদের সমস্ত কারিকুলাম সমস্ত কিছু তারাই তৈরি করে থাকেন, তারা এই ডিসিশন নিয়ে থাকেন। তো এইখানে আমি এই প্রথম লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখানে চলে যাব। এই দেখুন এখানে আমাদের সম্পর্কিত প্রশিক্ষণ ডিপিএড পি বিটিপিটি গবেষণায় অনেকগুলো অপশন রয়েছে। তার মধ্যে থেকে এখানে আমি যে বার্ষিক পাঠ পরিকল্পনা রয়েছে এখানে আমি এটি ক্লিক করব। বার্ষিক পাঠ পরিকল্পনা এখানে যদি ক্লিক করি বা ধরি কার্সরটি, তাহলে দেখুন লেখা আছে সাপ্তাহিক ক্লাস রুটিন। আপনি এখান থেকে অরিজিনাল সাপ্তাহিক ক্লাস রুটিনটি তৈরি করতে পেয়ে যাবেন এখান থেকে ক্লিক করলে পরে। যাই হোক, এখানে আপনি এই আমি এখানে কী করবো, বার্ষিক পাঠ পরিকল্পনা আমি ক্লিক করব। হ্যাঁ, এখানে চলে আসছে। এখন এখান থেকে আপনি চাইলে বার্ষিক পাঠ সাপ্তাহিক ক্লাস রুটিনটাও আপনি এখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। এখান থেকে এখানে আমি একটু একটা ডাউনলোড দেবো এখান থেকে আমি এখন হয়ে গেছে, এটা আমি এটা ওপেন করবো। এখান থেকে আমি চাইলে কিন্তু একদম হুবহু অরিজিনাল যে ক্লাস রুটিন যেটা হচ্ছে nape থেকে অনুমোদিত সেটি আপনি পেয়ে যাবেন। যাক, আমি দেখেছি দেখাচ্ছি না।
আমি এখন চলে যাবো অন্য জায়গায়। আমি এখানে দেখুন যে বার্ষিক পাঠ পরিকল্পনা দ্বিতীয় শ্রেণী, বার্ষিক পাঠ পরিকল্পনা প্রথম শ্রেণী, বার্ষিক পাঠ পরিকল্পনা তৃতীয় শ্রেণী, এখানে রয়েছে বার্ষিক পাঠ পরিকল্পনা চতুর্থ শ্রেণী, বার্ষিক পাঠ পরিকল্পনা পঞ্চম শ্রেণী, বার্ষিক পাঠ পরিকল্পনা প্রাক প্রাথমিক ফোর প্লাস ফাইভ প্লাস। এখানে রয়েছে যে বার্ষিক পাঠ পরিকল্পনা প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বিভিন্ন কার্যক্রম। আপনার যেটি প্রয়োজন হয়, অর্থাৎ প্রত্যেকটা আমাদের প্রয়োজন হবে, তা আমরা একটা একটি করে ক্লিক করে আমরা একটি একটি করে ডাউনলোড করব। তাহলে এখানে আমি যে বার্ষিক পাঠ পরিকল্পনা আমি তৃতীয়টি ক্লিক করছি। এখান থেকে এখানে আমি একটা ডাউনলোড দিচ্ছি। আমার যেহেতু এখানে ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার সফটওয়্যারটা চালু আছে, আমার জন্য এইভাবে আসবে। আমি ওপেন করছি, চলে আসছে এখান থেকে। আমি এখান থেকে নিচে দিয়ে আসি যদি, এই দেখুন এখানে চলে আসছে। এখানে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সকল বিষয়ে সাবজেক্ট এখান থেকে দেওয়া আছে। আপনি চাইলে এখন এখান থেকে কী করতে পারবেন, প্রিন্ট করে নিতে পারবেন। এখানে প্রিন্টে দেবো, এখান থেকে প্রিন্ট করবো, এখানে দেবো প্রিন্ট। আমি একটা নাম সেভ করবো, আমি লিখবো class three, class three three plan. আমি এখানে সেভে ক্লিক করবো। আমি ডাউনলোডের অপশনে ফোল্ডারটি সিলেক্ট করে দিই, এখান থেকে আমি সেভ করবো, সেভ। এবার আমি চলে যাচ্ছি এখানে, একটু কেটে দিই এটি, আমি চলে যাবো ডাউনলোডে, ডাউনলোড ক্লাস থ্রি প্ল্যান। সময় তো শিক্ষক মূল্যে আপনার চাইলে এইভাবে সহজেই যে কোনো শ্রেণীর বার্ষিক যে পাঠ পরিকল্পনা রয়েছে সেটা আপনারা ডাউনলোড করতে পারবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি আপনাদের এই ভিডিওটি একটু হলে কাজে আসবে, উপকার আসবে। যদি একটু হলে কাজে আসে, উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ।